আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মহিলারা কাজা রোজাগুলো আগে রাখবে নাকি শাওয়াল মাসের 6 রোজা রাখবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর যে ব্যক্তি শাওয়াল মাসের রোজা রাখলো, এর মানে হচ্ছে এক মাসের রোজা আর শাওয়ালের 6 রোজা, মোট হচ্ছে 36টি রোজা। আর এই 36টি রোজা 10 দিয়ে গুণ করলে হচ্ছে 360টি। আর এই 360 দিন মানে এক বছর, পুরো বছরের সওয়াব দেওয়া হবে ইনশাআল্লাহ। মহিলারা ইচ্ছা করলে ভাঙ্গি রোজাগুলো আগে রাখতে পারবে এবং শাওয়ালের 6 রোজাও আগে রাখতে পারবে। তবে উত্তম হচ্ছে কাজা রোজাগুলো আগে করা, শাওয়ালের 6 রোজা পরে করা। তো শাওয়ালের 6 রোজা কিভাবে করবে? এই শাওয়ালের রোজা এমনভাবে রাখবে যাতে করে কোনো কষ্টও না হয়, কোনো প্রকারে কোনো ভোগান্তিও না হয়। 2 দিন করলো এবং 2 দিন বাদ দিলে পরবর্তীতে 2 দিন করলো, এভাবে করতে পারবে। এবং লাগাতারও এক লাগারে 6টা রোজাও করতে পারবে এবং একদিন রোজা রাখবে, একদিন বাদ দেবে, একদিন রোজা রাখবে, একদিন বাদ দেবে, এভাবে করতে পারবে। 2 দিন রোজা রাখলো, 2-4 দিন মিস দিয়ে আবার 2 দিন করলো, আবার 2-4 দিন মিস দিয়ে 2টি রোজা করলো, মোট 6টি রোজা যদি করে তাহলে রমজানের রোজার সাথে মিল করে 10-এ গুণন করে 360 দিন, 360-এ মোট এক বছর, এই এক বছরের সওয়াব দেওয়া হবে ইনশাআল্লাহ। ভাঙতি রোজা হয়েছে তাই বলে রমজানের রোজা সে করে নাই এমনটি নয়, বরং আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী হয়েছে, তাই মন খারাপের কিছু নেই।